প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর চলে আসছি আজকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আজ একুশে নভেম্বর বৃহস্পতিবার। তো সুপ্রিয় বন্ধুরা, অনেক বড় আপডেট নিয়ে আসছি আপনাদের কাছে। সমুদ্রে আমাদের বঙ্গোপসাগরের কাছাকাছি মোটামুটি প্রায় দু দুটিকে চারটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে। চারটি ঘূর্ণিঝড় যেটা প্রশান্ত মহাসাগরে এতদিন হচ্ছিল, সেটা কিন্তু আবার বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, আসছে ঘূর্ণিঝড় ফাঙ্গাল। ঘূর্ণিঝড় ফাঙ্গালের কোথায় ল্যান্ডফল এখনও কিন্তু বলা মুশকিল। ফাঙ্গালের পিছনে আরেকটি ঘূর্ণিঝড় রয়েছে। সবকিছুই আমি আপনাদেরকে প্রতিবেদনে দেখাবো, কোথায় কোন ঘূর্ণিঝড় ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে, এদিকে বাংলাদেশের কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টিপাত থাকবে, কোথায় আবহাওয়া কেমন থাকবে, এদিকে আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত অঞ্চলে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট আমার এই প্রতিবেদনে আপনারা পাবেন। আজকে আমাদের রাজ্যের আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে জাঁকিয়ে শীত পড়ছে, আর এই নিম্নচাপের প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিভাবে কি হবে সবকিছুই থাকবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইতিমধ্যে যেটা আমরা দেখবো স্যাটেলাইট চিত্র, এই স্যাটেলাইট চিত্র থেকে বিশ্লেষণ করব, তারপরে আমরা ঘূর্ণিঝড় নিয়ে অনেক কিছু আলোচনা করব। তো অবশ্যই আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখুন। আমরা এই স্যাটেলাইট চিত্রতে প্রথমে পর্যবেক্ষণ করে লক্ষ্য করা যাবে আমাদের ভারতবর্ষে মোটামুটি হেজ একদম একদম খুব পরিষ্কারও না, একদম খুব মেঘলাও না, হেজ যেটাকে বলে, ঠিক আছে, হালকা হালকা মেঘলা, হালকা হালকা রোদ। আমাদের এদিকে সিঙ্গুলি, এলাহাবাদ, ফরিদাবাদ, দিল্লি, বেরেলি, কোটা, ঝান্সি, ভোপাল, জব্বলপুর, নাগপুর, রায়পুর, আলোকা, তারপর হচ্ছে এদিকে হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া সমস্ত অঞ্চলে কিন্তু হেজ ওয়েদার আছে। এখানে সেরকমভাবে কুয়াশা পড়েনি। বৃষ্টিপাত হচ্ছে সাউথে, দক্ষিণ ভারতে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। আর এদিকে কলকাতা পরিষ্কার, এদিকে বাংলাদেশের সব অঞ্চলেই পরিষ্কার, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, শিলচর সমস্ত অঞ্চলেই পরিষ্কার রয়েছে, ডিব্রুগড়ও পরিষ্কার রয়েছে। সেমন কিছু নেই আমাদের ভারতবর্ষে এখন আপাতত। এবার কোশ্চেনটা হচ্ছে এইখানটায় অনেকগুলো ঘূর্ণিঝড় আসছে বন্ধুরা। এখানে তৈরি হচ্ছে অনেকগুলো নিম্নচাপ। একটি নিম্নচাপ চলে আসবে সরাসরি ঘূর্ণিঝড় রূপ নিয়ে, ফাঙ্গাল। এই ফাঙ্গাল ঘূর্ণিঝড় কিন্তু সরাসরি আমাদের ভারতবর্ষে প্রবেশ করবে। প্রধানত এই ঘূর্ণিঝড়ের নাম সবাই ভুল উচ্চারণ করছে। এই ঘূর্ণিঝড়ের স্পেলিং হবে S E F A N G A L, Fengal. এই ফাঙ্গাল যে শব্দ সেটা হচ্ছে শ্রীলঙ্কা দিয়েছে, শ্রীলঙ্কার উপর দিক দিয়ে এই ঘূর্ণিঝড়টি যাবে। তো বুঝতে পারছেন, আর যেই দেশ দিয়েছে সেই দেশের উপর দিয়ে যাচ্ছে, যেহেতু একটা আলাদাই ব্যাপার, এটা সেরকম খুব কমই হয়। যে দেশ দিয়েছে সেই দেশের উপর দিক দিয়ে যায়, খুব রেয়ার দেখা যায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমরা ভিজিবল মোডেও মেঘ দেখতে পাচ্ছি, এখানে নিম্নচাপ তৈরি হচ্ছে। আস্তে আস্তে বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গের দিকে, মানে আমাদের দক্ষিণ ভারতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি, চলুন উইন্ডাস্টে যাই। প্রথমত আমি আপনাদেরকে ঘূর্ণিঝড়ের ব্যাপারটা আপনাদেরকে বলি আপনাদের কাছে। দেখুন, এতদিন জিএফএস যে সংস্থা, আমেরিকান সংস্থা কি বলছিল, সেই সংস্থা বলছিল যে এতেই একদম উপকূল বরাবর এগিয়ে ভুবনেশ্বরের কাছাকাছি গিয়ে ল্যান্ডফল করছে, বিশাখাপত্তনমের কাছাকাছি গিয়ে। ইসিএমডাব্লিউএমএফ বলছিল, যেটা আমাদের দেশীয় সংস্থা, মানে এশিয়ান যে সংস্থা আছে ভারতবর্ষের সেই সংস্থা, সেই সেই সংস্থা বলছিল এতে হচ্ছে বেঙ্গালুরুর দিকে ল্যান্ডফল করবে। কিন্তু এখন জিএফএস মোড বলছে এই ল্যান্ডফল করছে হচ্ছে বেঙ্গালুরুর দিকে, ঠিক আছে, মোটামুটি। এবং ইসিএমডাব্লিউএফ কিন্তু এবার বলছে যে সেটা শুধু উপকূল উপকূল বরাবর যাবে, মানে উল্টো বলছে। মানে কোনো সময় জিএফএস মোড বলছে এরকম, কোনো সময় হচ্ছে ইসিএমডাব্লিউএফ বলছে এরকম, কোনো সময় জিএফএস মোড বলছে যে উপকূল বরাবর যাবে, আর কোনো সময় ইসিএমডাব্লিউ বলছে যে উপকূল বরাবর যাবে। দুটো কিন্তু আলাদা আলাদা সংস্থা। আমি যদি আপনাদেরকে ক্লাউডসে ব্যাপারটা পর্যবেক্ষণ করে বলি ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা হচ্ছে এই যে নিম্নচাপ ইসিএম ডাব্লিউএম বলছে, এই নিম্নচাপ সরাসরি গিয়ে আবার ঘূর্ণিঝড় হয়ে ব্যাঙ্গালোরের কাছাকাছি অবস্থান করার পরেও আবার সে শক্তিশালী হয়ে মায়ানমারে গিয়ে ল্যান্ডফল করবে। এর প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি হবে, আর এর প্রভাবে যে মায়ানমারে এখন যাচ্ছে সেটা কিন্তু দক্ষিণবঙ্গের উপরেও যেতে পারে, সম্ভাবনা অনেকটাই আছে, সম্ভাবনা একদম নেই বললেই ভুল হবে বন্ধুরা। আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। এই নিম্নচাপ সরাসরি উপকূল বরাবর গিয়ে শক্তিশালী সে শক্তি সঞ্চয় করে আস্তে আস্তে উপকূল বরাবর এগোতে এগোতে কিন্তু সে মায়ানমারে গিয়ে অবস্থান করছে। আমি আপনাদেরকে আবার বুঝিয়ে বলছি, দেখুন এটা হচ্ছে নিম্নচাপ, এটা তার হচ্ছে লঘুচাপ, এটা তার আই। আস্তে আস্তে আমরা যদি যাই, দেখুন low pressure one zero zero two one zero zero four আস্তে আস্তে কিন্তু এভাবে উপকূল বরাবর যাচ্ছে। এই সে মেঘটা আস্তে আস্তে কিন্তু উপর দিকে যাচ্ছে। দেখুন আমাদের এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিচ্ছি আপনাদেরকে। আর এটা সরাসরি মায়ানমারে গিয়ে অবস্থান করছে সরাসরি, কিন্তু এই যে নিম্নচাপ আমাদের মনে হয়, যেটা আমার মনে হচ্ছে হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, কোলাঘাট, বারুইপাড়া, জলেশ্বর, গঙ্গাসাগর, সুন্দরবন অঞ্চল হয়ে শ্যামনগর, কলাপাড়া হয়ে মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট হয়ে ফটিকরায় উপজেলা, চট্টগ্রামের দিকে সে ল্যান্ডফল করার সম্ভাবনা আমরা দিচ্ছি, মানে আমি দিচ্ছি, আমার চ্যানেলে আমি দিচ্ছি, সবাই দিবে না। আর কারণ কি বলছি, এটার আপডেটটা না অনেক চেঞ্জ হবে বন্ধুরা, এই আপডেটটা অনেক পরিবর্তন আসবে। আমি ইসিএমডব্লিউএফ মোডে বলি বা জিএফএস মোডে বলি, দুটো না ভিন্ন ভিন্ন আপডেট দিবে এখন। যতক্ষণ না সময়টা কাছে আসছে, যতক্ষণ না নিম্নচাপ তৈরি হচ্ছে, যতক্ষণ না সেই সুস্পষ্ট ঘূর্ণিঝড় রূপান্তরিত হচ্ছে, ততক্ষণ না আমরা সেভাবে বলতে পারছি না তার ল্যান্ডফল সে কোন দিকটায় করার সম্ভাবনা রয়েছে। সেই মানে এই ঘূর্ণিঝড় ফাঙ্গাল সে এখানটার মধ্যে শক্তি অর্জন করে বেঙ্গালুরুর কাছে প্রচণ্ড বৃষ্টিপাত ঘটে আস্তে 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 উপকূল বরাবর হয়ে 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 সে মায়ানমারে গিয়ে অবস্থান করছে। মানে আজকের আপডেটে যখন অবস্থান করছে তখনকার দেখুন কলকাতা, তারপরে হচ্ছে আপনার মজিলপুর, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, লালমোহন, ফটিকজারি উপজেলার সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা আমাদের কলকাতাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আমি আবারও বলছি, আমাদের দক্ষিণবঙ্গে আমরা আবার বৃষ্টি পেতে চলেছি। এই নিম্নচাপের হাত ধরে আবার বৃষ্টি পেতে চলেছি আমাদের এই দেখুন এটি আস্তে আস্তে কিন্তু পরিবর্তন আসছে, আর অনেক পরিবর্তন আসছে। দেখুন প্রচণ্ড জলীয় বাষ্প আমাদের ভারতবর্ষে প্রবেশ করছে, সমুদ্রের জল এতটাই গরম হচ্ছে যে এত বারবার নিম্নচাপ তৈরি হচ্ছে। আমি আপনাদেরকে উইন্ড গাস্টে নিয়ে যাই, এখানে আমি আরেকটু ভালো মতো আপনাদেরকে বুঝিয়ে বলি। দেখুন এখানে দু দুটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, একটা ফাঙ্গাল, একটা নাম আমি করছি না, এটা হচ্ছে আমাদের ভারতবর্ষে সেরকম কোনো কিছু হবে না, কিন্তু জোড়া ঘূর্ণিঝড়, এটার সাথে এটা লিঙ্ক রয়েছে কিন্তু এই হাওয়ার, ঠিক আছে। এর সর্বোচ্চ গতিবেগ আমরা দেখতে পাচ্ছি, চলুন সর্বোচ্চ গতিবেগটা আমরা কিলোমিটারে সেটিং করি, কিলোমিটার তিয়াত্তর কিলোমিটার ঘন্টায় প্রতি ঘন্টায় সে ল্যান্ডফল করছে নব্বই কিলোমিটার, মানে একটা সুস্পষ্ট ভারী ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি। ভারী যেটা ডানা বলেছিল, ডানা ঘূর্ণিঝড় ঠিক এমনটাই হয়েছিল, কিন্তু ডানা ঘূর্ণিঝড় অত শক্তিশালী হয়নি। তো অনেক মিডিয়া বলছে যে সুন্দরবন ম্যানগ্রোভ অঞ্চলের জন্যই আমরা বেঁচে গেছি, এগুলো সত্যি কথা নয়, ঠিক আছে। এগুলো হচ্ছে ভুল কথা যেসব মিডিয়া এগুলা দিচ্ছে। আমাদের ঘূর্ণিঝড় ডানা তো শক্তিশালী ছিলই না, সেটা শক্তি দেখাবে কিভাবে? আধা শক্তিশালী সে তো যখন ল্যান্ডফল করলো তার আগে আগে তো সে শক্তি ক্ষয় করে ফেলেছিল। ঘন্টায় একশো কিলোমিটার ছিল, সেটা নেমে হচ্ছে সত্তর কিলোমিটার হয়েছিল। আস্তে আস্তে মোটামুটি যখন ল্যান্ডফল হবে চেন্নাই, পুদুচেরির দিকে, তাঞ্জাভুর দিকে, তখনটা এই যে গতিবেগ আবার একটু কমে যাবে। পুদুচেরি চেন্নাই দিকে গতিবেগ কমে যাওয়ার পরে আটাত্তর কিলোমিটার ঘন্টায় হয়ে মোটামুটি চেন্নাই পুদুচেরি দিয়ে আস্তে আস্তে সে উপর দিকে চেন্নাইয়ের দিকে পুরোপুরি ল্যান্ডফল করে যাচ্ছে। আমরা জিএফএস মোড দেখতে পাচ্ছি ল্যান্ডফল করে যাচ্ছে হচ্ছে চেন্নাই, ল্যান্ডফল করছে চেন্নাই। কিন্তু ইসিএমডব্লিউ কিন্তু টোটালি কিন্তু আলাদা একটা কথা বলছে। ইসিএমডব্লিউ যেটা বলছে, যেটা জিএফএস মোড কালকে বলেছিল, মানে কুড়ি তারিখে যেটা বলেছিল, মানে টোটাল আলাদা আলাদা এখন বিভিন্ন ভিন্ন আপডেট আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন আপডেট আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সবথেকে বেশি সংখ্যা আছে এতে, এটা হচ্ছে মোটামুটি চেন্নাই বা নেলোরের দিকে ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। আমরা অ্যাক্সেস মোডেও দেখে নিচ্ছি, মোটামুটি ল্যান্ডফল করছে হচ্ছে এটা এই যে একদম সাউথের দিকে অ্যাক্সেস মোডে আমরা দেখতে পাচ্ছি তানসাপুর বলে কোনো একটা জায়গা আছে। আইকন মোডে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি চেন্নাইয়ের দিকে তার ল্যান্ডফল হচ্ছে, চেন্নাইয়ের দিকে ল্যান্ডফল হচ্ছে। শুধু ইসিএম ডাব্লিউএফ আর জিএফএস মোড যেহেতু আমরা দেখি, তো আমরা ইসিএম ডাব্লিউএফ মোডেই দেখব। ইসিএম ডাব্লিউএফ মোড যেটা দেখাবে সেটা আপনাদেরকে দেখাবো, আর জিএফএস মোড যেটা দেখাবো সেটাই আমি দুটো পর্যবেক্ষণ করে আপনাদেরকে বলবো। যেটা বলছিলাম যে ইসিএম ডাব্লিউএফ বলছে মায়ানমারে চলে যাবে, আর মায়ানমারে যখন যাবে তখনকার তার যে এরিয়া ডিস্টেন্সটা অনেকটা থাকার কারণে আমাদের দক্ষিণবঙ্গ বৃষ্টিটা পাবে। আমি আবারও বলছি, দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টি পেতে চলেছি বন্ধুরা। অনেকটাই আমি এখন কনফার্ম হতে পারলাম, কারণ এখন ইসিএম ডাব্লিউ মোডেও কিন্তু দেখাচ্ছি যে এরকম হতে পারে। এখন দেখা যাক কি হয়, পরিবর্তন আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। ঘূর্ণিঝড় যেটা আছে শক্তিশালী ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে ফাঙ্গাল। ফানজাল ফানজাল কোনো কিছুই নয়, যেসব মিডিয়া বলছে ফানজাল ফানজাল এগুলো কোনো কিছু ঘূর্ণিঝড়ের নাম নয়। ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে F A N G A L, Fengal. এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে শ্রীলঙ্কা। উচ্চারণটা আবার শুনবেন, ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে Fengal, F A N G A L, Fengal. এই ফাঙ্গাল ঘূর্ণিঝড়ের নাম দিচ্ছে শ্রীলঙ্কা। আমি আবারও বলে রাখছি, শ্রীলঙ্কার উপর দিয়ে ঘূর্ণিঝড়টি যাবে, প্রচণ্ড বৃষ্টিপাত হবে বেঙ্গালুরু, চেন্নাই, তামিলনাড়ু, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, তাঞ্জাভুর, কোয়েম্বাটুর, বেঙ্গালুরু, ভেলোর এসব অঞ্চলে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এটার ইসিএম ডাব্লিউএফ মোড আজকের ডেটেই যদি আজকের যে আপডেটের মতো থাকে, তাহলে আমাদের দক্ষিণবঙ্গে কনফার্ম বৃষ্টি হচ্ছে আর ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তাছাড়া আমাদের বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা ইতিমধ্যেই নেই, যেটা আমরা দেখব। আপনাদেরকে দেখে বলে বলে দিচ্ছি, আপনাদেরকে রেন অ্যানিমেশনে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখ থেকে একদম আমরা তিরিশ তারিখ পর্যন্ত একটা বৃষ্টিপাত দেখুন এই অঞ্চলটা আমরা যাচ্ছি সিএফএস মোডে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টি, আইকন মোডেও দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি নেই, কিন্তু জিএফএস মোডে বৃষ্টি পাচ্ছি, ইসিএম ডাব্লিউ মোডে বৃষ্টিটা আমরা পাচ্ছি। মানে এই যে এই আপডেটটা এখন চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি মায়ানমারের জায়গায় কলকাতাতেও আসার সম্ভাবনা রয়েছে, এখনও কিন্তু বলা যাচ্ছে না, যেহেতু তিরিশ তারিখ পর্যন্ত এরকম আপডেট আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি টেম্পারেচার কেমন থাকতে পারে। টেম্পারেচার টেম্পারেচারটা আমরা যদি একটু কুয়াশাটাই দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন প্রথমে কুয়াশা কেমন করতে চলেছে, কুয়াশা থাকতে চলেছে কি না সেটা আমরা দেখিনি। হ্যাঁ, কুয়াশা থাকতে পারে প্রায় তেইশ তারিখের পর থেকে পঁচিশ তারিখ থেকে কুয়াশাটা বাড়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ দেখি মোটামুটি হ্যাঁ সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো সেভাবে হেজ কুয়াশা থাকবে সেরকম ফগ রেম থাকবে না, রেম থাকবে মানে সেরকম ভারী আকারে থাকবে না কুয়াশা। আর যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিপাত এখন মধ্যে নেই। আর যদি টেম্পারেচারের দিকে যাই তাহলে আমরা বুঝতে পারবো কেমন কী থাকার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতটা। টেম্পারেচারের দিকে দেখতে পারবো বন্ধুরা মোটামুটি সর্বোচ্চ আর সর্বনিম্ন তাপমাত্রা কী হতে পারে। চলুন আমরা চব্বিশ তারিখ থেকে দেখাই। তো সতেরো ডিগ্রি হচ্ছে সর্বনিম্ন, ষোলো ডিগ্রি, কোথাও কোথাও পনেরো ডিগ্রি সেলসিয়াস, মানে নর্থের দিকে আস্তে আস্তে টেম্পারেচারটা কমছে। মানে সর্বোচ্চ তাপমাত্রা যত কমবে মানে ততই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কমবে, একটা কিন্তু বোঝা যাবে। মানে সর্বোচ্চ তাপমাত্রা যদি তিরিশ থাকে তো সর্বনিম্ন তাপমাত্রা থাকবে হচ্ছে আঠারো বা ষোলো সতেরো এরকম। উপরের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও চোদ্দো ডিগ্রি, কোথাও কোথাও সতেরো ডিগ্রি, বাংলাদেশের কোথাও কোথাও পনেরো ষোলো, বরিশাল খুলনার দিকে, সিলেটের দিকে আর শিলচরের ত্রিপুরা শিলংয়ের দিকে সব থেকে কম। পঁচিশ তারিখ থেকে মোটামুটি সর্বনিম্ন তাপমাত্রা যেটা থাকছে সতেরো ডিগ্রি সেলসিয়াস, ষোলো ডিগ্রি সেলসিয়াস, মানে এক ডিগ্রি কমেছে আগের থেকে, যেটা ছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াস, ষোলো ডিগ্রি সেলসিয়াস আমরা পাচ্ছি। সাতাশ তারিখ থেকে প্রচণ্ড কুয়াশা পাওয়া যাবে বন্ধুরা। তো বুঝতে পারছেন ষোলো তারিখ থেকে আমরা প্রচণ্ড ঠান্ডা পাচ্ছি, হাড় কাঁপানো শীতে কাঁপতে চলছে দক্ষিণবঙ্গ। ষোলো ডিগ্রি কোথাও পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসছে। সাতাশ তারিখ থেকে এভাবে পরিবর্তন আসছে, সাতাশ তারিখ, তারপরে এদিকে আঠাশ তারিখে, সাতাশ তারিখ থেকে পুরোপুরিভাবে ঠান্ডা আমরা পাচ্ছি। মানে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস, দেখুন সকাল ছটার সময় পনেরো ডিগ্রি সেলসিয়াস পাচ্ছি। পুরোপুরিভাবে ঠান্ডা প্রবেশ করে যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে এক ডিগ্রি একটু কম থাকে, উত্তরবঙ্গে আর দক্ষিণবঙ্গে সমান মোটামুটি প্রায় এক দু ডিগ্রি ডিফারেন্স থাকে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ধূপগুড়িতে অনেক ঠান্ডা পড়ছে দেখুন তেরো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে তেরো ডিগ্রি, মানে ডুয়ার্সে, ডুয়ার্সে কিন্তু ফালাকাটাতে পনেরো তেরো, জলপাইগুড়ি সোনাপুরে পনেরো, আলিপুরদুয়ার তেরো ডিগ্রি সেলসিয়াস। আর আমাদের এদিকে এক ডিগ্রি মানে ইসলামপুর, কোচবিহার, তারপরে এদিকে হচ্ছে কিষানগঞ্জের দিকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, তো মালদার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, নদিয়া ডিস্ট্রিক্টে পনেরো ডিগ্রি সেলসিয়াস, আর আজিমগঞ্জের দিকে ষোলো সতেরো ডিগ্রি সেলসিয়াস, দমকলে পনেরো ডিগ্রি, মেহেরপুর এদিকে কৃষ্ণ কৃষ্ণনগরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। বা কৃষ্ণনগরে কিন্তু আবার ভালো ঠান্ডা পাচ্ছি, কৃষ্ণনগরে আবার ভালো ঠান্ডা রয়েছে। শান্তিপুর চোদ্দো ডিগ্রি, পান্ডুয়া চাকদার দিকে পনেরো ডিগ্রি, বাগনানে চোদ্দো ডিগ্রি, চন্দননগরে পনেরো ডিগ্রি, মানে চোদ্দো পনেরো ডিগ্রি কাছাকাছি। সাতাশ তারিখে পুরোপুরিভাবে ঠান্ডার প্রবেশ, হাড় কাঁপানো শীতে ভাবতে যে আমাদের রাজ্যবাসী এবার কিন্তু যেহেতু লা নিনা সক্রিয় হচ্ছে, এর প্রভাবে কিন্তু ঠান্ডাটাও বাড়বে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি, সব কিছুই আপনাদেরকে বোঝাতে পারলাম। অবশ্যই কিন্তু আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই কোনো কিছু জানার থাকলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। বৃষ্টিপাত আসছে হতে পারে দক্ষিণবঙ্গে, যদি ট্র্যাক চেঞ্জ হলো, যদি ট্র্যাকের কোনো কিছু পরিবর্তন আসলো, বা এসিএম ডাব্লিউ এফ মোড যদি সেম ট্র্যাকে থাকলো, বা জিএফএস মোড যদি সেম ট্র্যাকে থাকলো, যদি কোনো কিছু চেঞ্জেস আসলো, অবশ্যই কিন্তু দক্ষিণবঙ্গে যেহেতু দেখা যাচ্ছে মায়ানমারে প্রবেশ করছে, কিন্তু তার প্রভাবে দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত আসছে। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ।